হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমার রেসিপি হলো সিম আলু দিয়ে বোয়াল মাছের তরকারি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। তাহলে আমি এখন শুরু করি। এখানে আমি সিম নিয়েছি, বোয়াল মাছ নিয়েছি। এই সিম দিয়ে বোয়াল মাছ দিয়ে তরকারি রান্না করে আপনাদেরকে দেখাবো। সিম এখন কেটে নিব, বোয়াল মাছটা ভালো করে ধুয়ে নিব। এখানে সিম আর বোয়াল মাছ নিয়ে নিলাম। এখন সিমগুলো আমি কেটে নিলাম। সিমগুলা মাঝখানে একটা করে টুকরা দিয়ে নিচ্ছি আর আলু কেটে নিয়েছি। এখন এগুলা ভালো করে ধুয়ে রান্না করার জন্য চুলায় চলে যাব। চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা আমি ভেজে নিব। পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একদম বাদামি কালার করে ভাজবো না, একটু নরম হয়ে আসলেই এর মধ্যে আমি পানি দিয়ে দিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে পানি দিয়ে দিলাম অল্প, স্বাদ মতো লবণ দিলাম, অল্প মরিচের গুঁড়া দিলাম, আধা চামচ হলুদের গুঁড়া দিলাম, আধা চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলাগুলা পানির সাথে মিশিয়ে নিলাম। এখন এই মশলার পানির সাথে বোয়াল মাছগুলা দিয়ে দিলাম। বোয়াল মাছের টুকরাগুলা এখন আমি কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিতে হবে এই মাছের টুকরাগুলাকে। এখন উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে আমি মিশিয়ে দিলাম। এখন মাছটাকে আমি কষিয়ে নিতেছি। কিছুক্ষণ রান্না করার পর বোয়াল মাছগুলাকে আমি এই মশলার থেকে তুলে নিলাম। মানে মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন যে মশলার পানি আছে এর মধ্যে আমি সিম আর আলু দিয়ে দিব। সিম আর আলুটা এখন কষিয়ে নিব। সিম আলু দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে।
ঢাকনা দিয়ে ঢেকে আমি সিম আলুটা কষাবো। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ রান্না করলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে তরকারিটাকে আমি নেড়ে দিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও 2-3 মিনিট পরে ঢাকনা তুলে তরকারিটাকে নেড়ে দিলাম। এখন তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে ঝোলের জন্য আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। এখন যে মাছটা আমি কষিয়ে রেখেছি তাও দিয়ে দিলাম। এখন মাছটা একটু নেড়ে আমি 1 চামচ জিরা বাটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে ঢাকনা তুলে তরকারিটাকে আমি নেড়ে দিলাম। তরকারিটা নেড়ে দেওয়ার পর আবারও ঢেকে দিব 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে ঢাকনা তুলে আমি তরকারিটাকে আবারও নেড়ে দিলাম। এখন এর মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পর আবারও ঢেকে 4-5 মিনিট রান্না করব। ধনিয়া পাতা দেওয়ার পর একটু নেড়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 4-5 মিনিটের জন্য। 4-5 মিনিট পরে ঢাকনা তুলে দেখি তরকারিটা আমার রান্না হয়ে গেছে, ঝোলটাও একদম শুকিয়ে গেছে। এখন আমি চুলার থেকে তরকারিটাকে নামিয়ে নিলাম। সিম আলু দিয়ে বোয়াল মাছের তরকারি এইভাবে রান্না করে খেয়ে দেখেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে আমাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।